সবাইকে আমার ভিডিও চ্যানেল চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় চল্লিশোর্ধ পুরুষের শুক্রাণু থেকে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেশি। আমার এই ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib: করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। এই ধারণা ভুল প্রমাণিত করল ব্রিটিশ বিজ্ঞানীদের নতুন গবেষণা। নতুন গবেষণা দেখা গেছে চল্লিশোর্ধ দাতাদের শুক্রাণু থেকে সন্তান উৎপাদনের সম্ভাবনা অনেক বেশি হয়। অর্থাৎ শুক্রাণুদাতা যদি মধ্যবয়সী পুরুষ হন তবে মহিলাদের গর্ভধারণের সম্ভাবনা থেকে বেশি। ইউকের নতুন গাইডলাইনে বলা হয়েছিল শুক্রাণুদাতার বয়স হতে হবে চল্লিশের নিচে, কিন্তু পরীক্ষা সমীক্ষা বলেছে চল্লিশোর্ধ দাতারাই বেশি সক্ষম। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত মোট চল্লিশ হাজার চারশোটি ইউ ভিত্তিক চিকিৎসা পদ্ধতির উপর পরীক্ষা চালানো হয়েছিল। দেখা গিয়েছে বিশ বছরের নিচে শুক্রাণুদাতা থেকে ইউএফ পদ্ধতিতে গর্ভধারণ যেখানে সম্ভব হয়েছে আঠাশ দশমিক তিন শতাংশ, সেখানে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স্ক দাতাদের শুক্রাণু থেকে ইউএফ পদ্ধতিতে গর্ভধারণে সফল হয়েছে তিরিশ শতাংশ ক্ষেত্রে। নিউক্যাসেল ফার্টিলিটি সেন্টার অ্যাট লাইফের চিকিৎসক মীনাক্ষী চৌধুরী জানালেন, বয়সের সঙ্গে শুক্রাণুর ক্ষমতা কমার কোনো সম্পর্ক নেই, এটা নির্ভর করে শুক্রাণুর মানের উপর। আমার এই ভিডিওটি দেখে যদি মনে হয় আপনাদের উপকার হবে অবশ্যই ভিডিও লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন, নিজে সুখে থাকুন, অন্যকে সুখে রাখতে সাহায্য করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য Just Fun-এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।